কেমন আছো তোমরা সবাই? যদি অনলাইনে থাকো চলে আসো। আমি জানি উল্টো পাল্টা সময় এসেছি, আমি বসে আছি। যদি কেউ থাকো একটু জয়েন করো। আমার জায়গাটা দেখাবে? জায়গাটা কোথায়, কে কি বলতে পারবে বলো? দারুণ জায়গা, তার জন্য ভাবলাম একটু লাইভ করে নি। কে জয়েন্ট হয়েছে গো? কে জয়েন্ট হলে? কত সুন্দর জায়গা দেখবে, সত্যিই সুন্দর।
দাঁড়া, তোমাদের অন্য দিকটা নিয়ে যাই। বেশ সুন্দর না জায়গাটা? কে কোথা দিয়ে দেখছো একটু কমেন্ট করো, আর কারা কারা জায়গাটা চেনো সেটা বলো। অনেকেই জয়েন্ট হয়েছিল কিন্তু সকালবেলা কিন্তু কেউ কমেন্ট করছো না। আরে সোনা, আপনার জন্যই তো ওয়েট করছিলাম। বলার সাথে সাথে রোলিং গেছে, আপ ডাউন করছে। এই জায়গাটা নেটওয়ার্ক প্রচন্ড, আমার ফোনে একটাও নেটওয়ার্ক থাকছে না, বেরিয়েছি তাই একটু নেটওয়ার্ক এসছে। দেখা যাক। সোনা আর কমেন্ট করলে না, কি ব্যাপার, চলে গেলে? এদিকে আরো গ্রাম আছে তোমার।
হাই হ্যালো, কোথা থেকে দেখছো? যারা যারা দেখছো একটা করে লাইক করে দাও, কমেন্ট যদি করার সময় না থাকে। অনেকদিন পর লাইক করলাম তার জন্য। আর বেশিক্ষণ করাও যাবে না, নেটওয়ার্কের প্রচন্ড প্রবলেম। কোথায় আছো? এটা একটা গ্রামের দিকে আছে, বীরভূম সাইডে। কি দারুণ না জায়গাটা! ওর জন্যই ভাবলাম লাইভটা করি, অনেকদিন লাইভ করি না, ওই জন্য ভাবলাম জায়গাটা খুব সুন্দর, তোমাদেরও একটু দেখাই। আমারও লাইভে থাকলে জায়গাটা রয়ে যাবে ভিডিওতে। দেখো কি দারুণ লাগছে আকাশটা গাছের ফাঁকা দিয়ে, খুব সুন্দর লাগছে। তোমাদেরও দেখা হয়ে যাবে, আমিও পরে দেখতে পারবো, তার জন্য লাইভেই ভিডিও করে নিই। কত শালিক পাখি এখানে ভর্তি, খেয়াল করলে দেখতে পাবে। ওই দেখো পাখিগুলো সব হাঁটছে, ছোট্ট ছোট তো। লাইভ দেখি জুম করা যায় নাকি? হ্যাঁ জুম করেছি, দেখো ওই যে পাখিগুলো, ওই দেখো পাখি। আর এখানে পাখির ডাক আরো সুন্দর। আমার নাম মৌমিতা। এটা তো এটা আমার মানে Ru's diary তে আছো তুমি, Ru's diary নামে আমার চ্যানেলটা খোলা আছে। Hi hello Sukumar Khan, hello hi, কেমন আছো? নতুন হয়ে থাকলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সিনারিটা দেখতে ভালো লাগছে, ওর জন্য ওইদিকেই ঘুরিয়ে রেখেছি, নিজের দিকে ফোনটা না রেখে। আমি অ্যাকচুয়ালি এই টাইমে লাইভ করি না, তা যে টাইমে লাইভ করি সেই টাইমে এখানে থাকবো না, তাই ভাবলাম এখনই করে নিই।
আমি থাকি তোমার কলকাতায়, নিউ টাউনের দিকে। কি হয়েছে সোনা, কাঁদছো কেন? তুমি কোথায়? আমি ওই তোমার বীরভূমের দিকে আছি গো। Thank you so much Sukumar Khan, লাইকটা করে দেওয়ার জন্য thank you, আর লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আমি বেশিক্ষণ অ্যাকচুয়ালি লাইভটা করতে পারবো না, আমার প্রচণ্ড আপ ডাউন করছে নেট, নেটওয়ার্ক নেই এইদিকে। কেন সোনা কান্না পাচ্ছে কেন তোমার? কি হয়েছে গো? আর অ্যাকচুয়ালি কি বলতো, আমি ওই ইসে হোয়াটসঅ্যাপে লিখতে পারছি না এস এম এস। আমি তেমন একটা দেখো না ভিডিও ছাড়তে পারছি না, মাঝে মাঝে খুব নেটওয়ার্ক দিচ্ছে, মাঝে মাঝে পুরো ডাউন খেয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছি না, পুরো জিরো হয়ে যাচ্ছে নেটওয়ার্ক। যেন আমার ফোন দিয়ে কাউকে ফোনও যাচ্ছে না। ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছিলাম যে নেটওয়ার্ক প্রবলেমও হতে পারে। আমার তো মাঝে মাঝে তোমার পুরো ভিডিও টিডিও বন্ধ হয়ে গিয়ে রোল হচ্ছে, আবার দিয়ে দিচ্ছে। এই দেখো ট্রাক্টর। এটা কি বলতো, খুব গ্রাম, বুঝেছো, ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর। চলো লাইভটা রেখে দিচ্ছি, হ্যাঁ খুব আপ ডাউন করছে, তাই আমরা একটু বেরোবো, ওই দিকটা নেটওয়ার্ক নেই। টাটা। আমি আজকে চলে আসবো খানিক, বাড়ি গিয়ে তোমার সাথে কথা বলছি, হ্যাঁ।